3 ম্যাচের টি-20 সিরিজের প্রথম ম্যাচটি ছিল দুই দলের প্রথম আন্তর্জাতিক ম্যাচ, যেখানে বাংলাদেশকে হারিয়ে ইতিহাস গড়েছিল স্বাগতিক যুক্তরাষ্ট্র। অনেকে ওই ম্যাচটিকে অঘটন হিসেবে আখ্যা দিলেও তা দ্বিতীয় ম্যাচে ভুল প্রমাণ করল মার্কিন ক্রিকেটাররা। সিরিজ নিশ্চিতের ম্যাচে সফরকারীদের 6 রানে হারিয়েছে যুক্তরাষ্ট্র। এতে এক ম্যাচ হাতে রেখেই জিতে নিল বিশ্বকাপের সহ আয়োজকরা। যুক্তরাষ্ট্রের ক্রিকেটে এটা ইতিহাস। বাংলাদেশের বিপক্ষে প্রথম টি-20 সিরিজ, সেটিতেই জিতে নিল দেশটি। সিরিজের দ্বিতীয় টি-20 টসে হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 6 উইকেট হারিয়ে 144 রান করে যুক্তরাষ্ট্র। 145 রানের লক্ষ্যে খেলতে নেমে শুরুতেই সাজঘরে ফেরেন ওপেনার সৌম্য সরকার। বাংলাদেশের আরেক ওপেনার তানজিম হাসান তামিম 15 বলে 19 রান করে আউট হয়ে যান। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত উইকেটে থাকেন অনেকটা সময়, 34 বলে 36 রান করে আউট হয়ে যান তিনি। দলকে জয়ের স্বপ্ন দেখিয়ে 21 বলে এক ছক্কায় 25 রানের বেশি এগোতে পারেননি হৃদয়ও। অভিজ্ঞ মাহমুদুল্লাহ করেন 4 বলে 3 রান। তখন দলীয় রান ছিল 106, 5 উইকেট হারিয়ে। এমন বিপদে বাংলাদেশের অভিজ্ঞ অলরাউন্ডার সাকিব আল হাসান হাল ধরে দল যখন জয় থেকে 21 রান ধরে। ছক্কা হাঁকাতে গিয়ে বাউন্ডারিতে ক্যাচ হন জাকের আলী। 4 বলের মধ্যে 3 উইকেট হারায় বাংলাদেশ।